আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আমার নতুন একটা ভ্লগে। এবারের আমার যাত্রা ঢাকা থেকে কক্সবাজার, কক্সবাজার থেকে সেন্ট মার্টিন, সেন্ট মার্টিন থেকে ঢাকা। সকাল 6টায় গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম ঢাকা এয়ারপোর্টের দিকে। শীতের সকাল, চারিদিকে ঘন কুয়াশা। এয়ারপোর্টে পৌঁছিয়ে বাংলাদেশ বিমানে লাগেজ বুকিং দিয়ে চলে যাই দোতলায়। কুয়াশার কারণে ফ্লাই করতে ডিলে হয়। আবহাওয়া স্বাভাবিক হওয়ার পরে ফ্লাইট কলিং হলো। কানেক্টিং বাসে চলে গেলাম বিমানের কাছে। বিমানে ওঠার কিছু সময় পরেই বিমান টেক অফ করে। নীল আকাশ দেখতে দেখতে চলে গেলাম কক্সবাজার। কক্সবাজারে আমার রুম বুকিং ছিল নীলিমা বিচ রিসর্টের একটি সি ভিউ রুমে। রুমটা সাজানো গোছানো, ছোট হলেও অনেক সুন্দর রুমটি। জানালা খোলা মাত্রই সমুদ্র চোখে পড়বে। ফ্রেশ হয়ে চলে আসলাম লাল কাঁকড়ার বিচে। সূর্যের আলোয় পানি চিকচিক করছে। বিশাল এক সমুদ্র, দেখে মনটা জুড়িয়ে গেল। কিছু সময় সমুদ্রের পানিতে পা ভিজালাম। লাল কাঁকড়া বিচ ঘোরার পরে ওখান থেকে চলে গেলাম ইনানি বিচে। দুপুরে খাবার জন্য চলে আসলাম ফাইন ডাইনিং রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটা অনেক সাজানো গোছানো, পরিষ্কার, খাবারের মানও মোটামুটি অনেক ভালো। আমি নিয়েছিলাম লোটে মাছ, সাদা ভাত, রূপচাঁদা ফ্রাই, ডাল, টমেটো ভর্তা। রেস্টুরেন্ট থেকে সমুদ্র একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। আমার কাছে রেস্টুরেন্টটা বেশ চমৎকারই লেগেছে। রেস্টুরেন্টের খাবার শেষ করে চলে আসলাম ইনানি বিচে। এদিন বাতাসটা একটু বেশিই ছিল। বিকালের রোদটা সমুদ্রের পানির উপরে পড়ে অসাধারণ এক অনুভূতি দিচ্ছিল।
বিশাল এই সমুদ্র দেখে মন প্রফুল্লিত হয়, এটাই স্বাভাবিক। আল্লাহর সৃষ্টির অসাধারণ নিদর্শনের মধ্যে একটি হলো সমুদ্র। সূর্য অস্তটা দেখলাম ইনানি বিচেই। ইনানি বিচ থেকে আমরা সরাসরি চলে যাই হোটেলে, সেখান থেকে Radiant Fish World. Radiant Fish World কক্সবাজারের একটি আকর্ষণীয় পর্যটন পয়েন্ট, যেখানে আপনি দেখতে পাবেন হাজারো ধরনের মাছ যা অ্যাকোয়ারিয়ামে বন্দী আছে। বিভিন্ন রঙের মাছ, ছোট বড়। এই মাছটা আমার দারুণ পছন্দ হয়েছে। মাছগুলো দেখতে সত্যিই অসাধারণ। এই অ্যাকোয়ারিয়ামে কচ্ছপের সাথেও আরো অনেক মাছ দেখতে পাবেন। অসাধারণ এক দৃশ্য। এটি সবথেকে বড় অ্যাকোয়ারিয়াম রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের, যেখানে একসাথে হাঙর থেকে শুরু করে কচ্ছপ সবকিছুই পাবেন এক অ্যাকোয়ারিয়ামে। এই অ্যাকোয়ারিয়ামটা সাজানো হয়েছে সমুদ্রের তলদেশের ন্যায়। সব ধরনের মাছ আছে এখানে। প্রত্যেকটা অ্যাকোয়ারিয়ামের মাছ ঘুরে ঘুরে দেখলাম। অ্যাকোয়ারিয়াম ঘোরা শেষে চলে গেলাম রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের তৃতীয় তলায়, যেখানে ইলুশন মিউজিয়াম আছে। এখানে বিজ্ঞানের অবিশ্বাস্য কিছু জিনিস দেখতে পাওয়া যাবে, যা আসলেই উপভোগযোগ্য। মিউজিয়ামটি সায়েন্স রিলেটেড জিনিসপত্র দিয়েই ভরা, যা আপনাকে অবাক করবে।
পরের দিন সকালে আমাদের যাত্রা কক্সবাজার থেকে সেন্ট মার্টিন। চলে আসলাম নুনিয়াছড়া জেটিঘাটে। প্রচন্ড ভিড়ে ঠেলাঠেলি করে জাহাজে উঠলাম। নির্দিষ্ট সময়ের ১ ঘন্টা পরে যাত্রা শুরু করে এমভি ১২ আউলিয়া সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। এমভি ১২ আউলিয়া সাজানো গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন একটি জাহাজ, যার বিভিন্ন ক্যাটাগরির রুম রয়েছে। সমুদ্র দেখতে দেখতে ছুটে চলছি সেন্ট মার্টিনের দিকে। যাওয়ার সময় শিপ হালকা রোলিং বিচিং করে। আমাদের টিকিট ছিল সানডেকে। সেন্ট মার্টিন বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ, যা কক্সবাজার নুনিয়াছড়া জেটিঘাট থেকে ১২০ কিলোমিটার দূরে অবস্থিত। দীর্ঘ ৬.৫ ঘন্টা যাত্রার পরে আমরা পৌঁছে গেলাম সেন্ট মার্টিনে। জাহাজ থেকে নামতেই প্রায় আধা ঘন্টা সময় লাগে। অবশেষে জাহাজ থেকে নেমে পড়লাম। জেটিঘাট থেকে নেমে চলে আসলাম সোজা অটো স্ট্যান্ডে। সেখান থেকে অটো নিয়ে চলে যাই আমাদের রিসর্টে, জ্যোৎস্নালয় বিচ রিসর্ট। অনেকদিন অপেক্ষার পরে বুকিং দিতে পেরেছিলাম আমাদের কাঙ্ক্ষিত রুমটি। ঢুকেই ডান হাতে ওনাদের রিসিপশন। আমার রুম ছিল সন্ধ্যাতারা, এই রিসর্টে হাইপে থাকা একটি রুম।
2 বছর ধরে এই রুমের বুকিং দেওয়ার ট্রাই করতেছি, 2 বছরে সাকসেস হই নাই। এবারে রুমটা পাই গেছি। আমি আজকে অনেক হ্যাপি, অনেক হ্যাপি।
রুমে আমাদেরকে welcome drinks দিয়ে গেল। অসাধারণ একটি রুম, একদম সমুদ্র সামনে, অসাধারণ ভিউ। রুমটা সাজানো গোছানো পরিপাটি, আর একেবারে খোলা বারান্দা, সামনে বিশাল এক সমুদ্র। রিসর্টের সামনে বসার সুন্দর ব্যবস্থা আছে, হ্যাবক, দুটা দোলনা আর একটি মাচা রয়েছে। ইকো ফ্রেন্ডলি একটি রিসর্ট এটি। এখন ভাটা, সন্ধ্যার পরপরই জোয়ার আসে। আমাদের মুখ্য উদ্দেশ্য ছিল পূর্ণিমা উপভোগ করা।
রাতের ডিনার হিসেবে কোরাল মাছের বারবিকিউ অর্ডার করলাম। রিসর্টের নিজস্ব ব্যবস্থাপনায় বারবিকিউ চলে। আমার উনি বারবিকিউতে অয়েল পালিশ করতেই ব্যস্ত। অবশেষে বারবিকিউ হাজির। কোরাল মাছের বারবিকিউর সাথে পরোটা। বারবিকিউর স্বাদটা মোটামুটি ভালোই ছিল। পরের দিন খুব সকালে ঘুম থেকে উঠি এবং বসে পড়ি খোলা বারান্দা। অসাধারণ এক মুহূর্ত। কিছু সময় বারান্দায় বসে চলে আসি সমুদ্রের পাড়ে। সাত সকালে সমুদ্রের পানিতে পা ভিজিয়ে নিলাম। এখন জোয়ার আসা শুরু হয়েছে। আসলে প্রকৃতির মাঝে থাকা কতটা সুখের একমাত্র তারাই বুঝে যারা প্রকৃতির সাথে মিশে যেতে ভ্রমণে বেরিয়ে পড়ে। রিসর্টের পক্ষ থেকে সকালবেলায় কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল। তাদের ফুড প্রেজেন্টেশন, ফুড কোয়ালিটি চমৎকার। সকালবেলায় সমুদ্র গোসল করার পরে দুপুরে খাওয়া কমপ্লিট করে বিকালে বের হলাম বিচে। অসংখ্য প্রবাল দিয়েই আমাদের সেন্ট মার্টিন দ্বীপ গঠিত।
সূর্যাস্তের পরে চলে আসলাম রুমে। রুমে এসে খোলা বারান্দায় আবার বসে পড়লাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি দৃশ্য। এই দৃশ্য দেখার পরে সকল ক্লান্তি দূর হয়ে গেল। বারান্দায় কিছু সময় অতিবাহিত করার পরে চলে গেলাম পূর্ব বিচে পূর্ণিমা দেখার জন্য। আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি, পূর্ব বিচে আগেই পূর্ণিমা দেখা যায়। পশ্চিম বিচে চাঁদ উপভোগ করতে হলে রাত 3টা থেকে 4টা পর্যন্ত অপেক্ষা করতে হবে। চাঁদের আলো পানিতে পড়ে ঝলমল করছে, চারিদিক চাঁদের আলোয় আলোকিত। অসাধারণ এক মুহূর্ত। আমার লাইফে আমি এমন পূর্ণিমা প্রথম দেখলাম। এই অনুভূতি ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। পূর্ণিমা উপভোগ করার পরে সেখান থেকে সরাসরি বাজারে চলে যাই এবং বারবিকিউ দিয়ে ডিনার করি। বারবিকিউটা ছিল অসাধারণ। পরের দিন সকাল, আজকে আমাদেরকে কক্সবাজারে ফিরে যেতে হবে, তাই সকালবেলা চলে আসলাম সমুদ্রের পাড়ে। ঠিক বিকাল 5টায় আমাদের শিপ সেন্ট মার্টিন জেটিঘাট থেকে ছেড়ে যায়। দূরে সূর্যাস্ত দেখা যাচ্ছে। সেন্ট মার্টিনের সৌন্দর্য আমাদেরকে বারবার সেন্ট মার্টিনে টেনে আনে, আর এরই মাধ্যমে আমাদের সেন্ট মার্টিন ট্যুর সমাপ্তি ঘটে।